যদি সুন্দর দেখতে চান, মানে এই জোড়াটা দেখতে চান, তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। ওই পেয়ারটা কত দেখাবো সেকেন্ড পেয়ার হিসেবে, এটা হচ্ছে একটা চুইনা পেয়ার।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছে সব দিক দিয়ে
কিরকম চাচ্ছেন পেয়ার
ভাইব্রেশন নটটা যদি চোখটা দেখেন কাজ ভাঙা,
পরগুলো? এই নটটা কিরকম চাচ্ছেন ভাই?
বাচ্চা কাচ্চা খুব ভালো ভাই, রোডটা মার্ক করে কেমন উপরে তাক আছে।
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
সেকেন্ড পেয়ার 1200 টাকা,
নিলে 2000। ঠিক আছে,
কমাইতে পারেন না ভাই।
1700।
এটা কি নরের কবুতর সম্বন্ধে বুঝেন ইনশাল্লাহ সেই নিবেন ভাই জোড়াটা।
চোখটা কি হয়ে গেল। কত চান ভাই? 3000।
জি আপনি যদি আজকে নেয়।
আগে কিন্তু এখন এই ক্যামেরার সামনে ডাকে না। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আমিনুল ভাইয়ের ভিডিও, বরাবরই আমিনুল ভাইয়ের লফটে চলে আসছি। আপনারা জানেন যে উনি এখন ছাদ পরিবর্তন করছে। এর আগে ছিল ওনার কিল্লার মোড় বাজার, আর এখন হচ্ছে কামরাঙ্গীচর ওনার নিজের বাসার ছাদে এখন কবুতর দেখায়। তো আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ নিতে পারবেন। গিরিবাজ থাকবে, কালারিং থাকবে, খাকি কবুতরও বেশ মাশাআল্লাহ কিছু আছে, সেগুলো থাকবে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি, কথা না বাড়াই, হাতে সময় খুব কম। ইনশাল্লাহ যে কয়টা কবুতরই দেখাবো ভালো লাগবে বলে বিশ্বাস করি। তারপরও আপনাদের উপরে ছাড়লাম, আপনারা হচ্ছে দেখে মন্তব্য করবেন অবশ্যই। কি অবস্থা আমিনুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন যায় আপনার?
হ্যাঁ আপনাদের দর্শকরা আমাকে খুব উৎসাহ দিতেছে, এই কারণে ভালো ভালো কালেকশন করতেছি, তারপর বৃষ্টির ভিতরে ভিডিও দিতেছি।
দর্শক এই মুহূর্তে আসলে হালকা বৃষ্টি হচ্ছে। এই ধরেন কি দেখাবেন, গিয়ে চললি
হ্যাঁ তো সকালবেলা আজকে গিয়াসুল্লি দেখাবো এক জোড়া চুইটাল।
ভিজে গেছে নাকি?
হ্যাঁ ওই বৃষ্টি বাদল তো তাও মোটামুটি শুকনাই আছে, আর একটু পশমটা পড়তেছে, ক্রুজে আছে,
কিরকম চাচ্ছেন এগুলো?
ক্রুজটা কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ, আরো সুন্দর হবে ভাই। এটা ফার্স্ট পেয়ার হিসাবে 1200 টাকায় দাম, 1000 হলে দিয়ে দিব।
1000 একদম না আরো কমাই দিবেন? প্রথম পেয়ার 900।
হ্যাঁ 1000 900 টাকা যান যান দিয়ে দিলাম,
ঠিক আছে। দর্শক অনেক কিউট একটা পেয়ার দেখাবো সেকেন্ড পেয়ার হিসাবে। এটা হচ্ছে একটা চুইনা পেয়ার। এটার ওই চোখটাও কিন্তু মাকড়া না, একটু দেখাই দিতেছি ধরে।
সাপ হয়ে যাবো।
সাপ হয়ে যাবে কিনা জানি না, তবে মাকড়া কিন্তু না আসলে। ঠিক আছে, ধরে দেখাইতেছি। জোড়াটা দেখেন কত সুন্দর। সাদা কবুতর যদি এরকম পরিষ্কার হয় এটাই দেখতে সুন্দর, গায়ে কোনো ময়লা টয়লা নাই, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগে।
আবার ডাকটাও মাশাআল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এটা ডাকে ভালো। কি করেন তো ভাই, মানে নটটা একটু ধরেন, চোখটা দেখাই দিয়ে দর্শকদের। মাদিটা পুরাই সাপ, আর এইটা হচ্ছে সাপে আবার এদিক থেকে একটু কালো।
এটা এই রৌদ্রের পড়ে গেলে এটা ক্লিয়ার হয়ে যাবে, রৌদ্র পড়ে গেলে ক্লিয়ার হয়ে যাবে।
ওইটার গ্যারান্টি দেওয়া যাবে না ভাই।
এই যে ভাই গররা যেরকম টাকি চোখ থাকে না, ওটা এরকম।
এই জোড়াটার দাম হলো, দাম চাইলে 2500, এগুলো তো দরকার নেই, আমি আজকে দিব মাত্র 1500 টাকা।
পেয়ারটা সুন্দর দর্শক, 1500 টাকা ভাই চাচ্ছে। এটা কি একদম হবে?
একদম, যদি যার ভালো লাগবে সে ইনশাল্লাহ নিয়ে নেবে।
নিট অ্যান্ড ক্লিন একটা পেয়ার, দেখতে সুন্দর লাগতেছে, 1500। ঠিক আছে ভাই। 3 নম্বর পেয়ারটা খাকি পেয়ার দেখাবো দর্শক।
মারামারি কইরা এক একটা লয় ভাই। নটটা কেউ যদি আলাদা চান সেও সেক্ষেত্রে আলাদাই দেবো আমি। ওই নর, এই জন্য সিলভার খাকি একটা বাঘা খাকি নর, আর এটা মাদি।
নর কোনটা?
মাদি আমি গিফট হিসেবে দিয়ে দিই। শুধু নরের দাম 1500, যে সিঙ্গেল ভাঙ্গা নিবেন মাদি গিফট, জোড়া আমি দিছি এটা আলাদাভাবে। শুধু নটটাই ধরে দেখে একদম একদম।
এটা কি একদম না একটু কমাই দেবেন?
আর একটু কমাই দেবো। ওই মাদিরা কিনা কত
আমি কেমনে জানবো আপনার কেনা কত?
যে চিনবো সে নিবে। এই এক পিস নরের দামই দিছি, আর মাদি গিফট, ওটা আমি জোড়া দিচ্ছি আলাদাভাবে, যদি ভালো লাগে নিবেন। ওই নরের দামে 1500।
তারপর কি দেখাবেন ভাই?
হেরিকেন একটা জোড়া নর, এরকম চট বা নর মনে হয় এই কয়দিনে আমি দেখাই দেবো। ছাড়াছাড়ির জন্য একদম রেকর্ড করা খুব।
হাঁটার স্টাইল তো সুন্দর।
হাঁটার স্টাইল এবং ব্লাড লাইন স্ট্রং দেখে ভাইব্রেশনও দিতেছে সব দিক দিয়ে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
প্যাডটা চাইলে 2500, যদি আজকে কোনো ভাই নেয় আপনার চ্যানেল দেখে যে আগে ফোন দেবে তারই দেবে মাত্র 1800 টাকা।
1800।
হ্যাঁ,
ঠিক আছে।
নটটার চোখটা একটু সাউন্ড ভাই ধরে দেখা দিন, এই চোখটা দেখা দেন কাছ থেকে, পাথর চোখ। এই
কত চাইলেন পেয়ারটা ভাই?
মাত্র 1800 টাকা।
এটা কি একদম?
হ্যাঁ ভাই, আবার একটা
তারপর কি দেখাবেন ভাই? 4 নম্বর 5 নম্বর পেয়ার এটা
একটা প্লেন হেরিকেন একটা পেয়ার দিলাম। এই যে মাদি, এই যে নর, শেপটা দেখেন, ভাইব্রেশন দেখছেন ভাই?
মনে হয় এই যে ই পাঙ্খি অবস্থা দেন, কাঁপে কি কাঁপা। নটটা অনেক সুন্দর, গোল মাথা। একটু ধরেন তো ভাই নটটা।
অনেকে আবার ভাইবেন না যে মিলিটারি, দেখায় দিই মিলিটারি কবুতর বলে এটা না, মিলিটারি আরেক রকম। এটা চোখটা কাছের দেখা দেয়,
ওই অনেক সময় অনেকে জাত নিয়ে কথা বলে, আসলে গিরিবাজের জাত যে কোনটা কি, এত ক্রস টরস হয়েছে গত অনেক বছরে, আল্লাহ ভালো জানে কোনটা কি আছে এখন।
হ্যাঁ ভাই অনেক ভালো ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো ভাই নেয় এই জোড়াটা 2500 টাকা একদম।
2500।
হ্যাঁ 3000 টাকা দাম, যদি কোনো ভাই নেয় একদম বলে দিচ্ছি, কোনো মার্কেটিং করুন
আরো কমাই দেন ভাই।
হ্যাঁ, কমের কবুতর না, একদম একদম। মাদিরা 1.5 দশকের মাদি। আমার এরকম একটা মাকড়া মাদি ছিল না ভাই, ওই যে বাসায় উঠতো হারাই গেছে ভাই, মনটা অনেক কষ্ট লাগে। ওই যে এই বাসায় এসে হারাই গেল, পাক বান্ধায় হলে পড়ে গেছে ওই ধান সেট।
ঠিক আছে। খাকি আর একটা পেয়ার দেখাই।
খাকি একটা পেয়ার, এটা বড়টা মাদি, বড় গল্লার একটা মাদি,
দর্শক মাদিটা একটু প্রবলেম আছে, ওটা আসলে দেওয়া যাবে না,
দেওয়া যাবে না, ওটা আমি আপনাদেরকে দিব না, কারণ ওটা আমি রেখে দিব। যে আছে
ওটা একটু গুল্লা খায় মনে হচ্ছে, তাল হয়ে যেতে পারে।
এই কারণে দেয় নেই। দেখেন চোখটা দেখেন, নটটা যদি কারো একান্তভাবে পছন্দ হয় নটটা নিতে পারেন।
পরগুলো
এটা পাল্লার লাইনের নট, খুব সারাসারি করার জন্য চোখের ইটা আকৃতিটা দেখা যাবে।
নোটটা কত চান?
নটটা ভাই একদম 800 টাকা রাখুন।
700 রাখেন ভাই।
আচ্ছা শাওন ভাই বলছে দিয়ে দিলাম, যান। কাজ করার একটা পেয়ার, মাদিরা দেখেন লম্বা ঠোঁট, এই যে নর, এই মাদি। যারা স্টুডেন্ট ভাই আছেন ছাড়াছাড়ি করতে চান এই পেয়ারটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ ছাড়াছাড়ি করতে পারবেন। লাইনের একটা কবুতর।
কত চান?
আজকে যদি কোনো ভাই নেয় 1500 টাকায় দাম, যান 300 টাকা আরও লেস, মাত্র 1200 টাকা।
1200।
জি নোট মাদিটা চোখটা দেখাই দিই শাওন ভাই, এই দেখেন শেপটা দেখেন, পরের সেট আপটা দেখেন, দেখেন পাখেরও ব্লেড। এবার প্রস্তুতি নিয়েছিল পাল্লা যাবো, বিক্রি করে দিছে, খালি সময় দিতে পারে না।
ঠিক আছে ভাই। দর্শক অন্যরকম একটা কবুতর দেখাই, ঠোঁটটা মনে হয় কাটা,
জন্মগত থেকে
দেখতে অনেক সুন্দর লাগে।
একদম মানে মাদি ভাই।
দেখি নর না মাদি?
এই যে নর, নরটার চোখটা দেখেন কাজ ভাঙা চোখের মতন।
মাদিটা একটু ধরেন তো।
এই যে নরের শেপ দেখেন, এই দেখেন এটা চোখ দেখছেন, মাঝে মাঝে পাঙ্খি ব্লাড লাইন আছে দেখা আর কি ভাইব্রেশন দেয়, কিন্তু ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা কবুতর।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই প্যাডটার দাম 1500,
1500,
মাদিটার দামই 1500 টাকা আছে, শুধু এটুকুই বলবো। তো জোড়া যদি আজকে নেয় কমাই দেবো জান, মাত্র 1200 টাকা দিয়ে দেবো জান।
1200।
জান
দর্শক 1200 টাকায় পেয়ারটা, নর্মাদি দুইটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, 1200।
ভাই একটা মাদির দামে দেবো, খালি মাদির দাম। নটটা আগে ছাড়ি, নটটা ক্রুজে আছে দেখে আর কি, নটটা অনেক শয়তান। এই যে মাদির চোখটা দেখেন সামনে, চোখ
পরগুলো এখানে
এই যে ভাই মাদিরা যার ছিল অনেকবার পাল্লা করছে, অনেকবার, খালি বলার দরকার নাই, দামই কমে দিয়ে দেবো এটা।
যা দাও বলার তো বললেই দিলেন।
হ্যাঁ পাল্লা করছে এটা দিয়ে, তো না আমি তো বলি মানে কত কিলো করছে এটা তার কইলে ওর সম্মান থাকবো না।
কত চান ভাই?
তো ওরে যদি নেওয়া হয়, যদি এই জোড়াটা নেন একদম মাদির দাম 1500 টাকা, শুধু যদি মনে করেন মাদির দামই 1500, নর গিফট, জোড়াটাই 1500। যদি ভালো লাগে একান্ত যারা ছাড়াছাড়ি করবেন তারাই নিয়ে।
ঠিক আছে, সিঙ্গেল একটা নর বিক্রি হবে, এই নটটা একটু ধরেন তো ভাই।
ভাই দৌড় দিব ভাই, একদম জাবরা আইসটা গুলো দেখেন, কোনো মিসমার্ক নাই। এই স্বপ্নর এক সময় অনেক দাম ছিল, যার কাছে ছিল এখনো তার কাছে আনতে গেলে বহুত চাইব।
না আপনি কত চান?
আমি এক পিস 2500 টাকা হলে বিক্রি করি।
2500 এটা বিক্রি করবে?
হ্যাঁ একদম 2500।
এটা কি একদমই?
জি, যারা একান্ত পছন্দ আরো কিছু কবুতর একসাথে নিলে ওইটা আবার সিস্টেম করে দিব।
তো এটা কিউট একটা পেয়ার দেখে। বয়স কেমন ওদের ভাই?
এক দশক কমপ্লিট হইতেছে, 9 করে পড়ছে। এখনই কালার কি সুন্দর এসে দেখেন, টাকার মাল হইব, টাকার মাল।
পয়সার না।
পয়সা হইলে ওই যে কম দামি, আর দাম হইলে টাকা।
আচ্ছা ধরেন তো একটু ভাই, এই এই যে কোনো একটা একটু ধরেন দেখেন,
ভাই এই যে দেখেন,
পরগুলো দেখি।
এই পরে 9 পরে পড়ছে।
ঠিক আছে।
সেট আপটা কত সুন্দর, এগুলো অনেক সুন্দর হবে, একদম ফুল সিলভার হয়ে যাবে। এখন তো সিলভার আছে, আরো সিলভার হবে।
কীরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা 3500,
তারপর বিক্রি কত ভাই?
একদম ফিক্সড 3000 হলে দিয়ে দেবো জান।
3 হলে দিবেন?
হ্যাঁ একদম।
3।
জাবরা মাদি একটা,
তো জাবরা মাদি দেখতে পাচ্ছেন, জোড়াই আছে, দেখাচ্ছি নটটা দেখি
এই যে নর মাদিসার সাথে আমি সারাসারি লাইনের নর জোড়া দিছি, যেন বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারে। এটা আমার ঘরের কবুতরই, যদি লাগে নিতে পারে। মাদিরা ধরে দেখা দিই চোখটা, এই যে দেন চোখ, এই পাক দেখা, এই পাক কাইটা দিছিল, নতুন পর হয়েছে। এই যে চোখ দেখেন, দুটোটা চোখ অ্যাকুরেট আছে।
কীরকম চাচ্ছেন ভাই?
ভাই প্যাডটা যদি কোনো ভাই নেয় 1800 টাকায় দাম, একদমই 1500 জান, মাদির দামই দিছি, আর শুধু আর কিচ্ছু বললাম না।
ঠিক আছে।
জাবরা বাচ্চা আসবো ইনশাল্লাহ, সারাসারিও করতে হবে। ভাই এই একটা লাল পাত্তি পেয়ার, এই দেখেন
কীরকম চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় অবাক করা দামই দিয়ে দেব, 1800 টাকা।
জি, কি দামে? 1800 এই পেয়ার।
জি
শেষ দাম এটাই না আরো চমক রাখবেন?
আরো চমক যান 1600,
তাইলে 1500তেই দেন।
আবার কোন আপনি শেখাই দিলেন 1500, যান 1500।
ঠিক আছে,
এই দেখেন বারগুলা কত সুন্দর, মাত্র এক দশক তার অনেক সুন্দর হয়েছে, এখন আরো সুন্দর বাকি আছে। এই দেখেন কমপ্লিট হয়েছে।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এটা কাজ করা, নীলা কাজ করা একটা মাদি, আর এটা হলো আপনার
চায়না খাকি নর
চায়না খাকি নর, এর সাথে এক্সপিরিয়েন্স জোড়া দিছিলাম, যার বাচ্চা কাচ্চা খুব ভালো হয় অন্য কারণে। এটা আমার নিজের ঘরের কবুতর, যার লাগে নিতে পারে।
কেমন চাচ্ছেন?
ভাই জোড়াটা দাম চাইলে 2-2500 গুলো দরকার নেই, আজকে কমে দিয়েছি যেহেতু 1500 টাকা হলে দিয়ে দেবো জান।
চায়না খাকি একটা নরের একটা ভালো দাম আছে দর্শক। তারপর নিলে কাজ করা একটা মাদি। ঠিক আছে ভাই।
ভাই শেপ দেখেন,
মল্টিং এর কারণে নটটাকে একটু নাইরে নইরা লাগতেছে।
নাইরা নিরা লাগতেছে, কিন্তু নটটা অনেক ভালো আপডেট একটা। ওর পায়ে যে একটা চিপ ট্যাগ লাগানো আছে দেখেন, গোলাপি কালার।
কি হোসেন যেন নাম।
আর চোখটা দেখেন মাদির। এইসব কবুতরে কিন্তু আমার খুব রেজাল্ট খুব ভালো করছে আল্লাহর রহমতে। এই কবুতরের খুব ভালো।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা আর্মি জেনারেশনের মাদি কিনতে গেল 1000-এর নিচে দিব না, 1500 টাকা নিচে দিব না। এটার ভিতরে কিন্তু একটা, এটার ভিতরে ট্যাগ যে লাগানো আছে এটা যার ব্যক্তিগত ট্যাগ বলার বাইরে। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে একদম ফিক্সড 1200 টাকা দিয়ে দেবো,
1200।
1200 টাকা।
ঠিক আছে ভাই।
ভাই দেখেন রোডটা মার্ক করে কেমন উঁচু করে তাকায়। বাবরা একটা নর দেখেন ভাই, বিগ সাইজ জোড়া।
মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু সুন্দর দর্শক।
যারা একান্ত ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই পেয়ারটা।
নটটা একটু ধরুন তো ভাই।
ভাই এই যে পরের সেট আপ, এই দেখেন এই জোড়াটা যদি একান্ত কোনো ভাই নেয় 1500 টাকা পড়বে।
1500।
জি আরেকটা জোড়া দিতেছি, এই একটা বাবরা পেয়ার, গিয়ারটা লাল টকটক হয়, ওইটা নর এটা মাদি। আহ মাদি ডিমে আছে তো, ইচ্ছা মতো মারতেছে।
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
সেকেন্ড পেয়ার 1200 টাকা, সেকেন্ড পেয়ার 1200 টাকা। আর যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য 2400 টাকা রাখুন,
দুই পেয়ার একসাথে 2400।
2400। হ্যাঁ
দর্শক বাবরা দুইটা পেয়ার 1200 করে, দুই পেয়ার একসাথে 2400
একদম মাস্টার পেয়ার, যারা নিবেন ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো, ডিম বাচ্চা করতে পারবে, কোনো ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
হ্যাঁ
তারপর একটা সুন্দর পেয়ার দেখে, লাল খাকি না ভাই?
জি এটা লাল খাকি ভাই। ওই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা।
1200।
জান
পেয়ারটা 1200 হলে নিতে পারেন, সুন্দর আছে। সাথে আর কি দিবেন?
আর একটা জোড়া দিব খরা গলা পুরান জেনারেশন। এই দেখেন নটটা দেখেন, একটা নট মাদি, দুই জোড়া একসাথে নিলে
সেকেন্ড পেয়ারটা কত আর দুই জোড়া একসাথে কত ভাই?
সেকেন্ড পেয়ারও 1200, যদি আজকে দুই জোড়া একসাথে নেয় তার জন্য মাত্র 2000।
2000।
জি, আর ভাঙা নিলে 1200।
দর্শক ভেঙে নিলে 1200 করে, দুই পেয়ার একসাথে নিলে 2000 টাকা। ঠিক আছে। শব্দটা কি শুনতে পাচ্ছেন দর্শক? দেখেন পাগলা
এই যে মাদি, তার মাদি, এই চোখ
মাদিটা আবার চোখটা অনেক সুন্দর।
মাদি নর একই চোখ, একই চোখ।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় একটা অবাক করা দামই দিয়ে দেবো। জান
কিরকম দামে?
3000-এর মাল আজকে একদম 1700, কমাইতে পারেন না ভাই।
1700।
একটা নরের দামই দিছি শুধু,
কমাইতে কমন আর?
না ভাই আর কমাইতে পারেন না ভাই।
ঠিক আছে দর্শক, 1700 এই প্যাড। এটা কি সুইট হট না টিএ ঠোঁট?
জি, টিয়া ঠোঁট, টিয়া ঠোঁটের একটা নর, চোখটা ধরে দেখাই দেন, দেখেন একদম একদম জাবরা।
নটটার চোখটা অনেক সুন্দর। বৃষ্টি শেষ, পুরো রোদ উঠে গেছে দেখেন।
এই দেখেন চোখটা দেখেন শাওন ভাই।
কত চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকে 1400 টাকা দিয়ে দেবেন।
1400।
জি
দর্শক মাত্র 1400, এরকম সুন্দর একটা নট. ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
জি ইনশাল্লাহ। কিন্তু কয়দিন আগে ডিম দিছিল ভাই, ওই যে চাইলা দিছি,
ক্রুজ যে কয় প্রকার আছে, মানে পশম যে কয় প্রকার উঠতে পারে এটার উঠছে দেখেন নটটা। এগুলো নিলে এখন জোড়া দিয়েন না, এগুলো হচ্ছে কিছুদিন পরে জোড়া দিবেন, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে ভালোভাবে।
অনেক সুন্দর হবে।
ভাই কিরকম চাচ্ছেন? মাদিটা একটু ধরেন তো ভাই।
মাদির চোখটা দেখছেন, এই যে শাওন ভাই কইছে আমার চোখ বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চোখ, নাহলে ভাবি আইলো কেমনে, আওয়ার তো কথা না।
হ্যাঁ এই যে দেখছেন না চোখ।
কিরকম চাচ্ছেন ভাই এটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে 1200 টাকা দিয়ে দেবেন।
1000 ভাই, 1000 দেন, দিয়ে দেন, ক্রুজে ভালো দেখাইতেছে না।
1000। পুরো যে কমপ্লিট যে কবুতর চিনে তার জন্যই এই কবুতর। যাক 1000 বলছেন দিয়ে দিলাম। যাক
ঠিক আছে ভাই। পিছনেটা কি নর না মাদি? কোনটা কি? আপনি দুইটাই নর মনে হয়।
মাদি, মাদি পিছনেরটা মাদি।
দর্শক অনেকদিন পরে একটা বিলাই চোখের কবুতর দেখলাম, দেখেন।
কি কোন মেয়েটা অরিজিনাল অ্যাশ চোখের পাঙ্খি কবুতর বা বিড়াল চোখ।
না না না, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর চোখ দেখেন।
এনেন, এই যে মাদি দেখেন,
চোখটা দেখেন মাশাআল্লাহ। বেশি প্রশংসা করলে আবার ঝামেলা আছে, আপনারা তো আবার দাম বাড়াই দিবেন।
এত বড় সাইজ মাদি না। এটা কি আর 5000 চামু? এক সময় দাম আছিল ভাই, এক সময় লাখ টাকা দিল পাইতো না।
না, এটা তো অবশ্যই না, আসলে আগে প্রশংসা করা ঠিক না।
বুঝলেন, প্রশংসা করবেন কি, ভালো জিনিসের সবাই প্রশংসা করে, মানে আপনি না, যারা দর্শক তারা দেখলো দেবো শেপটা কি নরের, চোখটা কি। পাইকারি দামে দিয়ে দেবো জান
পাইকারি দামে বলেন
2500 টাকা।
2500।
হ্যাঁ
দর্শক যারা চিনবেন বা বুঝবেন, মাদিটার জন্য হলো জোড়াটা নেওয়া উচিত।
যান, আর একটু কমাই দেবো 2200।
আর একটু কমাই দেন ভাই, নিয়ে নেন। বলেন 2200।
যান,
ঠিক আছে,
যে চিনবো সেই নিবেন
অন্তত মাদিটার জন্য হলো নেওয়া উচিত। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। জোড়াটা দেখেন
পশম উঠে লোক, এরপরে দেখা এটা নাহলে রিজার্ভের আইন যে অবস্থা, পশম
কেন, ওই মাদিটা আপনার আর্মি মাদি, আর
না কই যেভাবে পশম উঠছে ওর।
ইনশাল্লাহ যে চিনবেন সেই নিবেন। ওই আর্মি মাদিটা যে ছাড়াছাড়ি করার জন্য রেকর্ড একটা করা।
কত চান জোড়াটা? কত চান?
জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 1200 টাকা দিয়ে দেবো, জান 1000,
মাত্র 1200, 1000। আর কিছু?
আরো কিছু নাই, শেষ।
শেষ।
কিছু হাতে আসলে যা সব ছেড়ে দিছি
thank you ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। একটা জোড়া মাস্টার পেয়ার, যে চিনবেন সেই নিবেন।
নাম কি এগুলা? কি কবুতর ভাই?
এটা পুরান জাতের একটা কবুতর, হলো আর্মির থেকে বের হয়েছে ভাই, যেটা সত্যি কথা।
আচ্ছা
দমবাজু কালা।
তো ধরেন তো ভাই, কবুতরের জাতের বিষয়ে কথা বলতে ভয় লাগে ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এটা আপনি যেটা অভিজ্ঞ মানুষ, আপনি যেটা ভালো মনে করেন।
আমরা এই জাতের কবুতর অনেক পালছি। এই দেখেন সিলভার একটা ভাব আছে। হ্যাঁ, এই কবুতর যার কবুতর মনে করেন নাম বলা যাবে না, খুব রেকর্ড করা একটা কবুতর। আপনার মাথার শেপ থেকে চোখ থেকে নিয়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন কবুতর।
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
ভাই পেটটার দাম চাইলে এগুলো অনেক দরকার নেই, যদি কোনো ভাই নেয় একদমই 3000, যদি পছন্দ হয় সেই ফোন দিবেন, তারই আগে দেবেন। যে কবুতর সম্বন্ধে বুঝেন ইনশাল্লাহ সেই নেবেন।
3000। দর্শক 3000 টাকা চাচ্ছে ভাই এই পেয়ারটা। তারপর রেসার দেখাবো দর্শক, দেখেন
ভাই বেলজিয়াম একটা রেসারের মাদি, মাক্সি মাদি, দেখেন ব্লেডের মতন,
দর্শক, এটা বেলজিয়াম কিনা তো বলতে পারবো না, যারা হয়তো রেসার পালেন তারা বলতে পারবেন, কিন্তু শেপ অনেক সুন্দর।
যে যারা পালে হ্যাঁ লাইনটা ওজন। এই দেখেন,
ঠিক আছে, মোটামুটি ইম্পোর্টেড যে কবুতরগুলো ওরকমই শেপ এটার।
এই
এখন বাকিটা আল্লাহ জানে, আর আপনারা হচ্ছে বুঝে যদি নিতে পারেন।
জি, যারা চিনবেন তারাই নেবেন।
দেখেন এটা তো মাদি,
জি এটা মাদি, বিগ সাইজের একটা মাদি, ওটা নর,
আর তুই কই যাবি? নটটা তো ওর কাছে ছোট হয়ে গেল।
ছোট হয়ে গেল ভাই।
কত চান ভাই?
ভাই জোড়াটা 2000 টাকা। আর একটা জোড়া দিয়ে দিতেছি
এই আর একটা পেয়ার, এটা হচ্ছে সবজি পেয়ার।
সবজি পেয়ার, একটা
এখন মাক্সি একটা পেয়ার, সবজি একটা পেয়ার।
সবজি পেয়ারটা একদম মাস্টার একটা পেয়ার দেন
কত চান ভাই এই চারটা, মানে দুইটা পেয়ার?
ভাই। এই পরেরটা নিল 2000, আর ওই জোড়াও 2000। আজকে যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য ধামাকা 3000।
3000, 1500 করে রেসার পেয়ার।
জি জি
তারপর কি দেখাবেন ভাই?
ভাই, বিগ সাইজের একটা নর ছাড়াছাড়ি করার জন্য।
চোখটা দেখবো ভাই, নটটার চোখটা দেখবো, ধরেন দেখেন চোখ।
এই কাজভাঙা চোখের উপর, এই কাজভাঙা
অনেকে এইসব চোখের কবুতর কিন্তু খুঁজেন ইদানিং, কিন্তু মানে নতুন যে কবুতরগুলো আপডেট, এগুলোতে কিন্তু এই চোখ পাওয়া যায় না। তো যারা পুরোনো জাতের কবুতর খুঁজেন তারা আসলে পেয়ারটা নিতে পারেন।
টেক টোক সব লাগানো আছে
মাদিটার এগুলো কিন্তু বারটা বেশ সুন্দর। কত চাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটা 2500 টাকা।
বিক্রি কত ভাই?
আপনি যদি আজকে নেয় এই জোড়াটা যান 2000 টাকা দিয়ে দিব যান, যে নিবে সেই জিতবেন ইনশাল্লাহ।
2000। 2000।
তো শুধু নটটাই দাম হয়ে আছে, মাদি তো বাদই দিন।
সিলভার খাকি, সরি খাকি না, সিলভার মুসলদম।
সিলভার খাকি না, সিলভার মুসলদম। আরে ভাই দেখেন, বাড়িতে একটা নরই যথেষ্ট, যে ডাকার ডাকে রে ভাই, হৃদয়ে গেলি নি
নটটা অনেক সুন্দর দেখেন, লাইট কালার একটা নট, মাশাআল্লাহ। দর্শক এই হচ্ছে পেয়ারটা, এটা খুব ডাকে কিন্তু এখন এই ক্যামেরার সামনে ডাকে না, ঠিক আছে।
না ভাই, অত্যন্ত ডাকে, অত্যন্ত ডাকে
নটটা ধরেন ভাই, নটটা ধরেন, এই যে নটটা দেখেন, নটটা ঠোঁটটা একটু কাটা আছে কিন্তু।
ভাই। এগুলা কিন্তু দম যা আছে একদম প্রত্যেকটা 12টা 12টা, ঠিক আছে, কোনো ফাটা সিটা নেই, প্রত্যেকটা দম 12টা 12টা।
পরগুলো দেখান মিয়া,
এই যে পরে সেটা,
ওই পরটা দেখান,
এই পরও দেখাই সমস্যা নেই। এই যে
ঠিক আছে। মাদিটা ধরেন, হচ্ছে মাদিটা,
এই মাঝে এই যে সেট আপ,
ঠিক আছে।
এগুলো প্রত্যেক যে ক্রুজ আছে এগুলো প্রত্যেকটা 12টা 12টাই আছে ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ। খালি করে কবুতর এমন টাকা ডাকে ভাই।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এই মুসলদম প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম 3000 টাকা পড়বে।
বিক্রি ভাই?
কালোগুলাই 2500 3000 বিক্রি হয় আলহামদুলিল্লাহ। এই জোড়াটা যে একজনই পাবেন ইনশাল্লাহ, তার জন্যই দেবো 2800 টাকা রাখো।
2800।
জি
দর্শক শেষ দিকে এসে কিন্তু ভাই একটা সুন্দর পেয়ার দেখাইলো, দেখেন খাকি একটা পেয়ার।
সিলভার খাকি একটা পেয়ার, একদম সিলভার,
আজকের দিনে মনে হয় এটাই শেষ কালেকশন, কিন্তু জোড়াটা দেখেন কেমন।
ওটা মাদি
যদি সুন্দর দেখতে চান, মানে এই জোড়াটা দেখতে চান, তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা 3500।
3500 চাচ্ছেন।
জি একদমই 3000, একদমই 3000।
এটা কি একদম ভাই? একদম 3।
জি, যে আগে ফোন দেবেন সেই পাবেন।
দর্শক আবারও বলি, এই প্যাডটা নিতে হলে কিন্তু ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হচ্ছে, কারণ এই প্যাডটা আমরা দেখালাম একেবারে শেষে। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। পুরান জাতের বেশ কিছু ভালো কবুতর ছিল, সেই সাথে কালারিংও কিছু ছিল। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।